আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এইমাত্র সাকিব আল হাসানের ভিডিওটা দেখলাম। তার রিসেন্টলি পূজার বিষয়ে একটা ভিডিও ভাইরাল হয়, তিনি পূজা উদ্বোধন করতে গিয়েছেন এমন একটা বিষয় নিয়ে একটা জিনিস ভাইরাল হয়। তো তারপর আজকে সেটার কাউন্টারে তিনি একটা ভিডিও করেছেন। তো সেই ভিডিওটা দেখার পর আমি জাস্ট একটা কথাই বলতে চাই, সেটা হলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। কারণ এই মানুষটার মধ্যে না বলার শক্তি আছে। আপনি একটা ভুল করেছেন, কিন্তু আপনি না বলতে পারেন না। আপনি বলতে পারেন না যে আপনার কাজটা ভুল হয়েছে, হ্যাঁ আপনি ঠিক করেন নাই, এটা না, আপনি ঠিক করেন না, এটা বলতে পারেন না। এটা অনেক বড় একটা গুণ। সে বলতে পেরেছে যে না, সে যেটা করেছে সেটা ভুল করেছে এবং সে এই ধরনের কাজ আর কখনো করবে না ইনশাল্লাহ, এমনটা প্রতিশ্রুতি দিয়েছে। তাহলে এই গুণটা সবার থাকে না। মানুষ কি করে, সবসময় একটা দোষ করে, একটা মানে খারাপ কিছু করে, ভুল করে, সেটাকে বিভিন্নভাবে লজিক্যালি মানে একটা ফেক লজিক দিয়ে সেটাকে বোঝানোর চেষ্টা করে সে যেটা করেছে সেটাই ঠিক। বাট সাকিব আল হাসান এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সে ভালো পথে আছে, সে নিজের দোষটা স্বীকার করেছে এবং সে এটাও বলেছে এই পূজার অনুষ্ঠানে ইভেন তার যাওয়াটাও ঠিক হয়নি এবং এক্ষেত্রে যদি বড় বড় যারা আলেম আছে, যাদের জ্ঞান বেশি, তারা যদি সাকিব আল হাসানকে কোনো পরামর্শ দেন, তিনি সেটাও মানতে রাজি, কারণ সাকিব আল হাসানের এই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান নেই এবং তিনি তার দোষগুলো স্বীকার করেছেন। আলহামদুলিল্লাহ, একজন মুসলিম ভুল করতে পারে, একজন মানুষ ভুল করতে পারে, পরবর্তীতে সে যদি নিজের ভুলকে সংশোধন করে নেয় তাহলে আল্লাহ পাক তো আছেন, তিনি তো গাফুরুর রহিম। সো কেন আপনারা তাকে ক্ষমা করবেন না বা কেন তাকে এখন নিজের ভাই বলে বুকে টেনে নেবেন না? অবশ্যই নেওয়া উচিত। যদি ফেরেশতা সৃষ্টির পর আল্লাহ মানুষ সৃষ্টি না করতেন তাহলে কে ভুল করত? একবার চিন্তা করে দেখুন ঠান্ডা মাথায়, আল্লাহ পাক কেন মানুষ সৃষ্টি করলেন? ফেরেশতারা তো কোনো ভুল করে না, কোনো ধরনের আল্লাহ পাকের কোনো আদেশকে অমান্য করে না, বাট মানুষ অমান্য করে। আল্লাহ পাক ফেরেশতা সৃষ্টির পর মানুষ সৃষ্টি করলেন এবং আল্লাহ তাআলা হচ্ছেন আলিমুল গায়েব, তিনি সব কিছু জানেন যে ভবিষ্যতে কী হবে। সো আল্লাহ জানতেন এই মানুষগুলো পৃথিবীতে এসে ভুল করবে, তারপরও তিনি মানুষ সৃষ্টি করলেন। অর্থাৎ এই মানুষগুলো ভুল করবে, ভুল করে আল্লাহর কাছে ফিরে আসবে, আল্লাহ ক্ষমা করবেন, এটাই তো আল্লাহ চাচ্ছেন। এবং আল্লাহ তাআলা এটাই বলেছেন যে আদম সন্তান তারা ভুল করবেই এবং ওই বান্দাই হচ্ছে উত্তম যে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর কাছে তওবা করে, ভুল স্বীকার করে, ঠিক না? এবং হাদিসে এমনটাও বলা হয়েছে যদি আদম সন্তান ভুল না করতো, হ্যাঁ যদি গুনাহ না করতো এবং আল্লাহর কাছে মানে ক্ষমা না চাইতো, তাহলে আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে নতুন সৃষ্টি আনয়ন করতো যারা ভুল করতো এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো। সো সাকিব আল হাসান ভাই তিনি ভুল করেছেন, তিনি নিজের মুখে স্বীকার করেছেন এবং তিনি এখন ফিরে এসেছেন। অবশ্যই আমরা তাকে সাধুবাদ জানাবো এবং আলহামদুলিল্লাহ তাকে আল্লাহর জন্য ভালোবাসবো। আর একটা বিষয় হলো, আমাদের সবারই মাথায় রাখা উচিত যে শিরক হচ্ছে সবচেয়ে ভয়াবহ গুনাহ। একটা হাদিসে স্পষ্ট বলা আছে যে যখন কোনো পূজা বা মুশরিকদের কোনো উপাসনালয়ে উপাসনা হতে থাকে বা ওই সমস্ত স্থানে আল্লাহর গজব বর্ষিত হতে থাকে, তাই ওখানে যেতে না করা হয়েছে। সো অনেকগুলো বিষয় আছে ইসলামিক দৃষ্টিতে, আসলে অনেক কিছু অনেক ভাস্ট, তো আমাদের অনেক বিস্তারিতভাবে চিন্তা করতে হবে। এবং আমরা প্রতিটা ধর্মের মানুষকে শ্রদ্ধা করি, সে তার নিজের ধর্ম পালন করবে, যা ইচ্ছা করুক, তার নিজের ধর্ম পালন করার এখতিয়ার আল্লাহ পাক তাকে দিয়েছেন। এটা আল্লাহর সাথে বান্দার সম্পর্ক। একটা মানুষ সে শিরক করতেছে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতেছে, এই অধিকার, এই ক্ষমতা পৃথিবীতে আল্লাহ তাকে দিয়েছেন। এটা আল্লাহর সাথে বান্দার সম্পর্ক। সে যদি এটা করে, এটার জন্য সে নিজে ভিকটিম হবে, নিজে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমরা পৃথিবীতে তাকে তার ধর্ম পালনে বাধা দিব বা এরকম কিছু করার এখতিয়ার কোনো মুসলিমের নেই। তাদেরকে বোঝানো যেতে পারে সুন্দর পন্থায়, এটা আপনি বড়জোর করতে পারেন, কিন্তু তাদের ধর্মে, তাদের ইবাদতে কোনো বাধা সৃষ্টি করবেন, সেটার এখতিয়ার কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দেননি। সো অনেকগুলো বিষয় আছে, আমরা প্রতিটা ধর্মের মানুষকে শ্রদ্ধা করি এবং তাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি বলে আল্লাহর পথে ডাকি, এবং সাকিব আল হাসানকেও এজন্যই মানুষ ডেকেছে। এবং আমি বিশ্বাস করি এখন সাকিব আল হাসান যেহেতু ফিরে এসেছেন, তার ভুল বুঝতে পেরেছেন, সবাই তাকে আপন করে নেবেন, তার প্রতি আর কোনো খারাপ ধারণা পোষণ করবেন না। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।